কাপড় চোপড় নাই না?
না মা, ব্যাগ রাখারে ব্যাগ দিদি নিয়ে রয়ে গেছে বাবা।
কাপড় চোপড়, বিছানা, তোষক সবই ভিজে গেছে। আশেপাশে দোকানপাট তো দূরের কথা, খাবার পানিরও কোনো ব্যবস্থা নাই। রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে কিছু তাঁবু দেখলাম, গাড়ি থামাই তাড়াতাড়ি নামলাম। দেখেন সামনে কি অবস্থা, সব কিছু কইতে গেলে পানিতে ডুবে গেছে। হেরা কোনো রকমের উপরে আইয়া তাঁবু টানাইয়া থাকতে আছে। মোটামুটি কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই ভিজা। একদিকে বন্যার পানি, অন্যদিকে বৃষ্টির পানি। খাবার দাবার, কাপড় চোপড় এমন ভাবে প্যাকেজিং করা হয়েছে, যদি কয়েকটা জিনিস বাইর করতে যাই সব ভিজে যাবে। কি করবো, মুই তো টেনশনে পড়ে গেছি যে এখানে কিছু না কিছু তো দিতে হবে। পরে জানলাম যে গাড়ির পিছনে মুখো কিছু খাবার আছে, কিছু বিস্কুট আছিল, নিজেদের খাওয়ার পানি আছিল, যেগুলো আসলে ত্রাণের না। সবাই কইলাম এগুলোই বাইর করে দাও, পরে কিনা খাইতে পারমু। ছোট ছোট ঘরগুলা চলার পথে চোখেও বাজে না।
বাবা, আমি বাড়ি ঘর কিছু নাই মা, আল্লাহ বাঁচালো মা।
আন্টি, রাস্তার পাশে এই ছোট ছোট তাঁবু টানানো ঘরগুলো আসলে মানুষের চোখেও লাগে না। ট্রাক থেকে জিনিসপত্র খুলে এখানে দেওয়াও হয় না। মগো যাওয়ার কথা ছিল কিন্তু আরো ভেতরে, মাঝখানে যে এরকমের দেখা হইবে বা এই প্রিপারেশন নিয়ে আই নাই, সবার ক্ষেত্রেই কিন্তু সেম। কারণে ওনারা কিন্তু কোনো খাবারও পায় না, ওনাদের কাছে পানিও নাই খাওয়ার জন্য।
টাকা বাবা নাই না মা, ব্যাগ রাখারে ব্যাগ দিদি নিয়ে রয়ে গেছে বাবা।
কাপড় চোপড় নাই না? উনি কিন্তু ভিডিও করতে বলছে, আমি জিজ্ঞেস করে নিছি। ভেতরে ধ্যান কিছুই নাই, এই রকমের অবস্থায় ঘুমায়, কাপড় চোপড় ওই রকমের নাই। তো অনেক আফসোস করতে আসলাম যে আহারে কিছু জিনিসপত্র আলাদা কেন করে আনলাম না। ওটা করার কারণই এটা যে আপনারা যারা এই পাশ দিয়ে যাইবেন বা যেখান থেকেই যান না কেন, প্যাকেট করার সময় কিছু জিনিসপত্র আলাদা রাখবেন, যাতে রাস্তাঘাটে কারোর সাথে দেখা হইলে বা এরকমের পরিস্থিতিতে দিতে পারে। আন্টিরে বললাম যে কতজন আছেন আপনারা, যদি একটু বলেন তাহলে যাওয়ার সময় আমরা আপনাদের জন্য ওই রকমের প্যাকেট নিয়ে আসবো আর এখান থেকে দিয়ে যাবো। মুগো যাতায়াত খরচ থেকে শুরু করে এখানে থাকা খাওয়া যত মানুষের সবই হলো নিজেদের অর্থায়নে। মুগো নিজেদের পেছনে ত্রাণের এক টাকাও মোরা খরচ করি নাই। তো সামনে যাইতেছি তত দেখতেছি পানি আরো বেশি হয়ে গেছে আর এই রকমের ডুবে গেছে। সম্ভবত এইটা ছিল একটা বাজার, আর এই হলো বাজারের অবস্থা। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।